নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। টানা সাত দিন চলবে এই ঝড় বৃষ্টি, টানা সাত দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, তার সাথে বাংলাদেশে এবং ভারতবর্ষের কোন কোন রাজ্যে কেমন বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী সপ্তাহের মধ্যে, তো সমস্ত কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানবো আমরা। কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আগামী বারো ঘন্টা, আগামী চব্বিশ ঘন্টা এবং আগামী আট দিনের মধ্যে রয়েছে, সেটি আমরা দেখে নেব। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবার সারাদিন বৃষ্টিপাত হয়েছে এবং বুধবারও সেরকমই পরিস্থিতি থাকতে চলেছে। বুধবার রাত থেকে আমরা দেখব যে মঙ্গলবার রাত থেকেই আমরা বৃষ্টিপাত দেখেছি এবং বুধবার রাত থেকেও একই রকম পরিস্থিতি, রাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখি ভোরের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, বাঁকুড়া, বাঁকুড়ার দিকে আমরা যদি দেখি, বাঁকুড়ার দিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকে ভারী বৃষ্টিপাত ভোরের দিকে হবে না, কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে যদি একটু জুম করে আমরা দেখি, এখানে এখানে বর্ধমানে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, নদিয়া জেলায় থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা, তার সাথে মুর্শিদাবাদও থাকছে ভারী বৃষ্টির পূর্বাভাস। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এবং বেলার দিকে যদি আমরা দেখি, বৃষ্টি কিন্তু থামার নাম নিচ্ছে না। এখানে আমরা যদি দেখি সারাদিন বৃষ্টিপাত হবে। বৃহস্পতিবার আরও ভারী বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার। বৃহস্পতিবার আরও বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দু একটি জেলায় রয়েছে। লাগাতার সপ্তাহ জুড়ে বৃষ্টিপাত চলবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে দক্ষিণবঙ্গের জন্য ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গ থাকছে বৃষ্টিপাত, উত্তরবঙ্গে রাতের দিকে বৃষ্টিপাত বাড়বে। যদি আমরা রাতের দিকে দেখি, রাতের দিকে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত বাড়বে। একই রকম পরিস্থিতি কিন্তু উত্তরবঙ্গতেও থাকছে। উত্তরবঙ্গতেও ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, কোচবিহারে থাকছে এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই প্রায় ভারী বৃষ্টি হবে। দু একটি জেলায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলগুলিতে অতি ভারী বৃষ্টিপাতও সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি জেলাগুলি ঢাকা, রাজশাহী এসব যে শহরগুলো আছে, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, কালাই, মেহেরপুর এইসব যে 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 শহরগুলি আছে সেগুলিতে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কিছু জেলায় ভারী বৃষ্টিপাত হয়ে যেতে পারে।
তার সঙ্গে পাশাপাশি রাজ্যের বিভিন্ন জায়গাতে হবে ভারী বৃষ্টিপাত। দিল্লিতে যে আমরা দেখেছিলাম যে প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপমাত্রা চলছিল, সেটি থেকে রেহাই মিলেছে এবং ভারী বৃষ্টিপাত হয়েছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়েছে। উত্তরপ্রদেশে থাকছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তার সঙ্গে গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক উপকূল, কেরালা উপকূলের দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কর্ণাটকা উপকূলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুম্বাই হবে ভারী বৃষ্টিপাত। পূর্ব উত্তর ভারতের দিকে আমরা যদি দেখা যদি যাই, এখানে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই সাইডে আমরা যদি দেখি, এদিকেও থাকছে মাঝারি ধরনের বৃষ্টিপাত, ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে এদিকে আমরা দেখতে পাচ্ছি না। তবুও এখানে আমরা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দু একটি জায়গায় হয়ে যেতে পারে, এরকম কিন্তু পরিস্থিতি থাকছে। ভারী বৃষ্টির সম্ভাবনা হয়তো বুধবার দু একটি জায়গায় কিছুক্ষণের জন্য ভারী বৃষ্টিপাত হতেও পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি এক ঘন্টার মধ্যে ষোলো থেকে আঠেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়ে যেতে পারে দু একটি জায়গায় আসাম, মেঘালয়ের। এরকম কিন্তু পরিস্থিতি থাকতে চলেছে। বর্ষার যে প্রভাব রাজ্যের বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকম আমরা দেখতে পাবো যে আগামী দিনগুলোতে আরও বাড়বে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, উত্তরবঙ্গেতেও থাকছে বৃষ্টির পূর্বাভাস। লাগাতার বৃষ্টিপাত যদি আমরা এখানে দেখি, লাগাতার বৃষ্টিপাত, লাগাতার বৃষ্টিপাত শুক্রবার, শনিবার, এখানে আমরা যদি শনিবার দেখি হালকা মাঝারি শনিবারও থাকছে বৃষ্টিপাতের পূর্বাভাস এবং রবিবার কোনো দিনটা আমরা বাদ দেখতে পাচ্ছি না। ভারী বৃষ্টি তো লেগেই রয়েছে, তার সঙ্গে মাঝারি ধরনের হালকা ধরনের বৃষ্টিপাত। সোমবার থেকে আমরা যদি দেখি আরও বাড়ছে, দেখতে পাচ্ছি তেইশে তেইশে জুন থেকে আরও আমরা বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে এখানে আমরা দেখতে পাচ্ছি। তো বৃষ্টিপাত কিন্তু লাগাতার আমরা দেখতে পাচ্ছি, একদিনও কিন্তু গ্যাপ এর মধ্যে আমরা দেখিনি যে বৃষ্টিপাত হচ্ছে না, এরকম কিন্তু আমরা দিন খুঁজে পাচ্ছি না। লাগাতার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এই বৃষ্টিপাত প্রায় সপ্তাহ ভোর চলবে এবং সাত থেকে আট দিনের বেশি এই বৃষ্টিপাত চলতে পারে। লাগাতার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তাপমাত্রার প্রভাবে যে মানুষ সে নাজেহাল হচ্ছিলো সেটি থেকে রেহাই তো অবশ্যই মিলল, কিন্তু এবার বৃষ্টির হাত থেকে কবে রেহাই মিলবে সেটি একটি বড় কথা। তো এখানে আমরা দেখে নেবো যে কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এই মুহূর্তে আমরা দেখে নেব, এখানে বৃষ্টির পরিমাপ আমরা চলে যাব। তো আগামী চব্বিশ ঘন্টায় কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে? আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ যদি আপনারা দেখি, আপনাদের এখানে দেখিয়ে দিচ্ছি আমরা কলকাতায় কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ ঘন্টায়। আগামী চব্বিশ ঘন্টায় প্রায় ষাট মিলিমিটারের আশেপাশে, পঞ্চাশ মিলিমিটারের উপরে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পঞ্চাশ মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হবে কলকাতায়, তার মানে ভারী বৃষ্টিপাত। হলদিবাড়ি, এখানে আমরা যদি দেখি হলদিবাড়িতে চুয়াত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। হলদিবাড়িতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়।
এখানে বর্ধমান যদি আমরা দেখি, একটু জুম করে নিই, এখানে দুর্গাপুরে যদি আমরা দেখি পঞ্চাশ মিলিমিটার, বর্ধমানে আটচল্লিশ মিলিমিটার, শান্তিপুরে পঁয়তাল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। বাঁকুড়াতে হবে বাষট্টি মিলিমিটার। পুরুলিয়ার কিছু অংশে আমরা যদি দেখি এখানে ছাপান্ন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ জুড়ে হবে। একই রকম পরিস্থিতি উত্তরবঙ্গের দু একটি জেলায় থাকছে, বিশেষ করে আলিপুরদুয়ারে থাকছে প্রায় তিরিশ মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। শিলিগুড়ি, কোচবিহারের দিকে একটু কম বৃষ্টিপাত হবে। উত্তর দিনাজপুরেও হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, দশ মিলিমিটারের ওপরে আগামী চব্বিশ ঘন্টা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তার সাথে এখানে আমরা যদি দেখি মালদা জেলাতেও হবে বৃষ্টিপাত, মালদা জেলাতেও ষোলো মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরকম কিন্তু থাকছে আগামী দুই দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে সেটির দিকে আমরা যদি দেখাই, তো একটি এখানে আমরা একটি জায়গায় যদি এখানে দেখি অতি ভারী বৃষ্টিপাত বাঁকুড়া এবং দুর্গাপুরের আশেপাশে হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আগামী দুই দিনের মধ্যে তিনশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্ধমানে হবে একশো উনত্রিশ মিলিমিটার আগামী দুই দিনে। শান্তিপুরে হওয়ার সম্ভাবনা রয়েছে সাতষট্টি মিলিমিটার। কলকাতায় যদি আমরা দেখি এখানে আটষট্টি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। হলদিবাড়িতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে একশো বত্রিশ মিলিমিটার। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে আগামী সাত থেকে আট দিনের মধ্যে ভারী বৃষ্টিপাত হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আট দিনের মধ্যে যদি আমরা দেখি, আট দিনের মধ্যে কলকাতায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে প্রায় দুশো মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আরও কিছু শহরে আমরা যদি দেখি বর্ধমানে থাকছে দুশো পঁয়ত্রিশ, শান্তিপুরে দুশো চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম কিন্তু আবহাওয়ার পরিস্থিতি থাকতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।